হ্যালো ছোট বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে যে পেন ড্রয়িংটি নিয়ে এসেছি খুব ইজি একটি ড্রয়িং। আমি প্রথমে একটি আর্ট পেপার নিয়েছি। এটি বাজারে পনেরো টাকা পার পিস পেয়ে যাবে। সেই সাথে একটি স্কেল এবং একটি পেন্সিল নিয়েছি, এটি এইচবি পেন্সিল। তো দেখো আমি কিভাবে ড্রয়িং করছি। প্রথমে মাঝখানে একটি দাগ দিয়ে নিচ্ছি, সোজা করে দাগটা দিয়ে দিলাম। এরপরে এক স্কেল বরাবর আরেকটি আমি দাগ দিব। দাগ দেওয়ার পরে আমি নিচে ঘর আঁকার জন্য দেখো কিভাবে দিচ্ছি। উপরে একটি দাগ দিব, উপরে আমি গাছ যতদূর রাখবো ঠিক অল্প একটু জায়গা নিয়ে নিলাম। এবছর সেম ভাবে একটু জায়গা নিয়ে নেবো এক স্কেল। এরপর যেটা করব, আমি ঘরের চাল আঁকার জন্য দেখো অ্যাঙ্গেল করে এখান থেকে এই পর্যন্ত আমি একটা দাগ দিব স্কেল দিয়ে। একইভাবে এই পাশে এখান থেকে এই বরাবর দাগটি দিয়ে দিব। দেখো সুন্দর একটি ঘরের শেপ চলে আসছে। তো আমি এক স্কেল এবার দিব না, একটু কম করে দিব। এটা ঘরের দেয়ালের জন্য। এখন ঘরের দেয়ালের জন্য উপর থেকে আমি নিচ পর্যন্ত একটি দাগ টেনে দিব। উপর থেকে নিচ পর্যন্ত এই দাগে লেগে দিলাম। এরপরে এই পাশেও একইভাবে এই দাগে লাগিয়ে দিলাম। এরপরে আমি যেটা করব, তার পিছনে আরেকটি ঘর আঁকবো ছোট করে। দেখো উপরে হাফ ইঞ্চির মতো বাদ দিয়েছি, ঠিক একইভাবে এই পাশেও হাফ ইঞ্চি। মাঝখানে যে দাগটি রয়েছে ওখান থেকে এই পাশে দাগ দিয়ে দিলাম, ঠিক একইভাবে এই পাশ থেকে ওই দাগটিতে লাগিয়ে দিলাম। এরপরে আমি পাশের ঘরের দেয়াল আঁকার জন্য আরেকটি দাগ দিলাম উপর থেকে নিচ পর্যন্ত, একইভাবে এ পাশে দিলাম। এখন আমি ঘরের যে ভিটাটা আছে ভিটাটা করার জন্য দাগ দিয়ে দিচ্ছি। এই পাশে ঘরটিও সেম দিচ্ছি। এরপরে আমি ভিটার শেপ হয়ে গেছে। এরপরে আমি পিছনে ঘরটি উপরের দাগ থেকে নিব, যেহেতু ওটা দূরে। তারপরে আরেকটু উপরে দাগ নিব।
ওই ঘরের ভিটাটার জন্য হয়ে গেল সুন্দর একটি ভিটা। তো এই ড্রয়িংটা তোমরা খুব ইজি ভাবে করতে পারবে। দেখো স্টেপ বাই স্টেপ আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। একইভাবে আমি পিছনের ওই ঘরটিও করে দিলাম। এরপরে আমি যেটা করব, উপরে যে দূরে গাছটি রয়েছে বা দাগটি রয়েছে, দাগে আমি জিগজ্যাগ জিগজ্যাগ করে দূরের গাছ দেখাচ্ছি। আমি এই ড্রয়িংটি আজকে পেন্সিল দিয়ে দেখাবো। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি এটি কালারফুল করব। ঘরের কালার, গাছের কালার, নদীর কালার বা মাঠের কালার কিভাবে হয় আমি step by step soft pastel অথবা কালার পেন্সিল দিয়ে আমি করে তোমাদের দেখাবো। সেই ভিডিওতে আমি বলবো যে আসলে এটা কি কালার দিয়ে আমি করতেছি, এ টু জেড তোমাদের দেখে দেবো স্টেপ বাই স্টেপ। তো দেখতে পাচ্ছ আমি ঘরে একটি দরজা দিয়ে দিলাম। এরপরে এই ঘরের জানালা, হ্যাঁ জানালাটা করে দিচ্ছি। দেখো উপর থেকে নিচ, নিচ থেকে উপর। এরপরে আমি পাশের ঘরেও সেম ভাবে ড্রয়িং করব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এভাবে নিত্য নতুন ভিডিও বা ড্রয়িং পেতে চাইলে তোমরা অবশ্যই চ্যানেলটির অল বাটন প্রেস করে রাখবে, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমার কাছে পৌঁছায়। দেখো আমি সেম ভাবে এই পাশে ঘর এঁকে দিয়েছি। তো আমি নেক্সট ভিডিওতে আবারও বলছি যে নেক্সট ভিডিওতে আমি তোমাদের এ টু জেড কালার কিভাবে অ্যাপ্লাই করতে হয় আমি সব প্রসেস তোমাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেব। তোমরা খুব সহজেই শিখতে পারবে। অবশ্যই আশা করি তোমরা ভিডিও স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিও দেখবে। ভিডিও স্কিপ করলে তোমরা কিন্তু ড্রয়িং শিখতে পারবে না। তো যাই হোক, আমি দেখো গাছটি ওয়াই স্টেপ এঁকে পরে আমি উপরে যে পাতাগুলো রয়েছে সেগুলো জিগজ্যাগ জিগজ্যাগ করে দিচ্ছি খুব ইজি ভাবে। যে অবাঞ্ছিত দাগগুলো রয়েছে এগুলি তোমরা ইরেজার দিয়ে মুছে দিবে। এখানে আমি ওয়াই ড্রয়িং করে আমি পাতাগুলো জিগজ্যাগ করে দিচ্ছি। দেখো এটি আসলে যারা নতুন তাদের জন্য মূলত আমার ভিডিও বানানো। তোমরা কি ধরনের ড্রয়িং চাও অবশ্যই আমাকে কমেন্টে লিখবে, আমি সেই ধরনের ভিডিও তোমাদের উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, পরে ভিডিওর জন্য দেখার আমন্ত্রণ রইল। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সেই সাথে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।